গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লামা মামুনুল হক। আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين، أما بعد। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত ফিলিস্তিনে বর্বর ইসরায়েলি হামলা এবং ভারতে মুসলমানদের বিরুদ্ধে পরিচালিত আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত প্রতিবাদে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি, হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা জুনায়েদ আল হাবিব উপস্থিত। ইসলামের পক্ষ থেকে আন্তর্জাতিক শক্তিগুলোর প্রতি, বিশ্ব সম্প্রদায়ের প্রতি উদাত্ত আহ্বান জানাই। বিশেষ করে জাতিসংঘকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা যদি এভাবে ফিলিস্তিনে নিরপরাধ নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতাদের হত্যা, জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট নিষেধাজ্ঞা আরোপের জোর দাবি জানাই। আরব লীগ সহ, ওআইসি সহ মুসলিম কমিউনিটিগুলোকে, মুসলমানদের আন্তর্জাতিক সংগঠনগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, কুফরি সংঘে পরিণত, ইহুদি খ্রিস্টানদের এজেন্টে পরিণত জাতিসংঘের নির্লিপ্ত ভূমিকার প্রেক্ষিতে আপনারা বিশ্ব মুসলমানদের নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নিন। সারা পৃথিবীর মুসলমানদেরকে প্রয়োজনে আপনারা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। যদি তারাও সেটা করতে ব্যর্থ হয়, আমি শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশের মসজিদের নগর রাজধানী ঢাকার জাতীয় মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে বাংলাদেশের সরকারকে বলতে চাই, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য গাজার মা বোন এবং শিশুদেরকে নারকীয় হত্যাকাণ্ডের হাত থেকে মুক্ত করার জন্য বাংলাদেশ থেকে মুজাহিদ সংগ্রহ করার ডাক দিন। জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত। সেই সঙ্গে আমরা বলতে চাই, আমি বাংলাদেশ সরকারের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে প্রতিটি পদক্ষেপে বাংলাদেশ সরকারকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
এদিকে ফিলিস্তিনের ইস্যুর পাশাপাশি লক্ষ্য করছি আমরা সম্প্রতি বেশ কিছুদিন ধরে পবিত্র রমজান মাসে ভারতে উগ্রতা সৃষ্টি করে আবার মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলবার পায়তারা চলছে। প্রায় 300 বছরের ঐতিহ্যকে মুছে ফেলে ইসলামী শাসনের মুসলিম সাম্রাজ্যের উজ্জ্বল নক্ষত্র আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির সমাধিকে উৎখাত করার যে ষড়যন্ত্র শুরু হয়েছে, হিন্দুত্ববাদী ভারতকে আমরা বলতে চাই, আওরঙ্গজেবের সমাধিতে একটি আঘাত ভারতকে খান খান করে দেবে। আওরঙ্গজেবের সমাধিতে যদি কোনো আঘাত করা হয়, সেটাকে আমরা গজওয়ে হিন্দের প্রতিধ্বনি হিসেবে বিবেচনা করব।
লাখ লাখ মানুষ হইছে, লাখ লাখ পরে কই এমনি
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বাংলাদেশ সরকারকে বলবো, আমি আমার সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, শুধুমাত্র নীরব দর্শকের ভূমিকা বাংলাদেশের মানুষ এদেশের সরকারের কাছ থেকে প্রত্যাশা করে না।
লাখ লাখ মানুষ হইছে, লাখ লাখ।
আপনারা ভারতকে, ভারতের প্রয়োজনে রাষ্ট্রদূতকে তলব করে যেভাবে আওরঙ্গজেবের সমাধিকে কেন্দ্র করে নতুন করে ভারত জুড়ে দাঙ্গা বাঁধাবার পায়তারা চলছে, এটাকে যেন বন্ধ করার চেষ্টা করা হয়, ভারত সরকার যেন কার্যকরী পদক্ষেপ নেয়।
কথা বোঝা আরে বুঝা
আর যদি সেটা ভারত করতে ব্যর্থ হয়, আমি বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণ করবার জন্য।
ফিলিস্তিনের বিরুদ্ধে,
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত এবং ইসরায়েল যৌথ প্রযোজনায় যেভাবে মুসলিম নিধন পরিচালনা করছে, মুসলমানদের রক্তে রঞ্জিত করছে পৃথিবীর মানচিত্রকে, এই যৌথ শক্তিকে রুখতে গিয়ে, এই যৌথ শক্তিকে রোধ করার জন্য গোটা বিশ্ব মুসলমানদেরকে, বরং তার চেয়েও বড় বিশ্বের মানবতাবাদী সকল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করে তোলার জন্য বাংলাদেশ সরকারকে আমি উদ্যোগী ভূমিকা পালন করার আহ্বান জানাই।
ফিলিস্তিন মানুষের মাইরে থইতেছে বুঝছস? মানুষ মামুনুল হক বক্তব্য জুনায়েদ লাবি, ফয়জুল করিম, রেজাউল করিম আবরার, উত্তর গেটে, উত্তর গেটে। আরে রাখে দেই, রাত্রে কথা কই না।
আপনারা আন্তর্জাতিক বিশ্বকে আহ্বান করেন, উদ্যোগ গ্রহণ করুন। বাংলাদেশ আর শুধুমাত্র আন্তর্জাতিক অঙ্গনে নীরব দর্শকের ভূমিকা পালন করতে চায় না। প্রফেসর ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিন এবং ভারতের মুসলমানদেরকে রক্ষা করার জন্য অগ্রণী ভূমিকা পালন করুন।
হ্যালো হ্যালো,
আন্তর্জাতিক অঙ্গনে আপনার এবং বাংলাদেশের ভাবমূর্তি আরো নতুন উচ্চতায় উন্নীত হবে ইনশাআল্লাহ। সেই সঙ্গে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বাংলাদেশ সরকারকে ঘোষণা করে শুনিয়ে দিতে চাই, জনতার পক্ষ থেকে ইসরায়েলের প্রতি বাংলাদেশের চলে আসা কঠোর মনোভাবে কোন ধরনের রদ বদল বাংলার তৌহিদি জনতা বরদাস্ত করবে না। বিগত ফ্যাসিবাদী ভারতীয় দালাল সরকার, ভিন দেশি চক্র, ভিন দেশি এজেন্ট হাসিনা সরকার বাংলাদেশে অব্যাহতভাবে চলে আসা বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েলের যে সিল মোহর ছিল, বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় নাই। তার যে জাতীয় পাসপোর্টে, ন্যাশনাল পাসপোর্টে তার যে স্মৃতিচিহ্ন ছিল, শেখ হাসিনা ভারতের নির্দেশে সেই চিহ্নটুকু মুছে ফেলে ইসরায়েলের প্রতি নতজানু এবং নমনীয় নীতি গ্রহণ করা শুরু করেছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। বর্তমান সরকারকে আবার জাতীয় পাসপোর্টের মধ্যে এক্সেপ্ট ইসরায়েল লেখাকে আবার পুনর্বহাল করবার জোর দাবি জানাই। ইসরায়েলের প্রতি জিরো টলারেন্স নীতিতে সারা পৃথিবীর শান্তিকামী মানুষকে আসবার উদাত্ত আহ্বান জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমার এই বাংলার এই আপামর জনতার প্রাণের দাবিগুলোকে নিয়ে সংক্ষিপ্ত যে কথা বলতে চাই সেটা হলো, বিগত দিনগুলোতে ফিলিস্তিন এবং ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশি লেডি ফেরাউন যেভাবে এদেশের শান্তিপ্রিয় মানুষের উপর হত্যাযজ্ঞ এবং গণহত্যা পরিচালনা করেছে, পিলখানার ট্র্যাজেডিতে 57 জন সেনা কর্মকর্তা, শাপলায় শাহাদাত বরণকারী নবী প্রেমিক শতাধিক তাওহীদি জনতা, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত প্রায় 25 জন হেফাজতের নেতাকর্মী, সর্বশেষ 2024 সালের জুলাই আগস্ট বিপ্লবে শাহাদাত বরণকারী 2 সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার নাম নিশানা এদেশের মানুষ বরদাস্ত করবে না। শান্তিপ্রিয় দেশের রাজনীতিতে আগুন ঢালবার জন্য আমি বারণ করব, খবরদারে আগুন নিয়ে খেলবেন না।
এদেশের প্রতিটি শান্তিকামী মানুষের হৃদয়ে ক্ষোভের আগুন তুষের মতো জ্বলছে। সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল খুনি হাসিনার যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আওয়ামী জালেমদের লাশ বাংলার মাটিতে পড়বে। এটাই ছিল সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা। কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় বিপ্লবীরা সকল আশঙ্কা, সকল সেই পূর্ব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী লীগের কোন অত্যাচারীর গায়ে, কোন খুনির গায়ে বিচার বহির্ভূত হস্তক্ষেপ করা হয় নাই। তারা এখন সেই সুযোগ পেয়ে আবার এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবাস্বপ্ন দেখছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে। রক্ত দেব, জীবন দেব, খুনি বাংলাদেশ বিরোধী শেখ হাসিনা এবং তার রেসপন্সারদেরকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করবার যে কোনো পদক্ষেপকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে অনতিবিলম্বে তা কার্যকর করবার জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশ শান্ত থাকুক, বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক, আর কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয়, সেই উদাত্ত আহ্বান দেশবাসীর প্রতি, সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ফিলিস্তিন ইস্যুতে আবারও বলছি, এক্সেপ্ট ইসরায়েল বাংলাদেশের পাসপোর্টে পুনর্বহাল করতে হবে। শহীদ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির সমাধিতে কোন ধরনের হস্তক্ষেপ বিশ্ব মুসলমান, বাংলার মুসলমান বরদাস্ত করবে না। প্রয়োজনে বাবরি মসজিদ শাহাদাতের পরে সেভাবে যেভাবে শাইখুল হাদিসের ডাকে লং মার্চ হয়েছিল, প্রয়োজনে আওরঙ্গাবাদের দিকে বাংলার মুসলমানরা লং মার্চ করতে বাধ্য হবে। বাংলাদেশ শান্তিতে থাকুক, বিশ্ব মুসলমান শান্তিতে থাকুক, সারা পৃথিবীর শান্তিকামী সকল মানুষ যার যার নিরাপত্তা নিয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করুক। এই সুযোগে আমার শান্তিপ্রিয় বাংলাদেশে কোন বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া যাবে না।
ঠিক।
হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি ক্রান্তিকালে যেভাবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, আজও যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে, বাংলাদেশকে অস্থিতিশীল করবার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে হেফাজতে ইসলাম রণহুঙ্কারে মাঠে নেমে আসবে ইনশাআল্লাহ। আমরা শান্তিপ্রিয় প্রতিবাদ কর্মসূচি পালন করলাম। আমাদের সভাপতি সাহেব যে ঘোষণা দিয়েছেন হেফাজতের এই।